Today in the program that IMA has done, has formulated, is to communicate with the people, not only patients, but with the people. ইনি Shri Satyam Roychowdhury, আমাদের চুঁচুড়ার ভূমিপুত্র। এখন বোধহয় ডাঙ্গা ভাঙ্গা কলকাতায় পড়ছেন নাকি? ডাঙ্গা ভাঙ্গা কলকাতায় আছে। Please sit. Felicitate Doctor Shri Satyam Roychowdhury. That is, I will do it.
A big applause should do.
নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমেই আমি বলি thank you IMA for this recognition. খুব ভালো লাগছে। হুগলিতে কোনো ভালোবাসা পেলে সেটা আরও বেশি ভালো লাগে। অন্য জায়গা থেকে হুগলিতে যদি আমার নিজের জায়গা, সুতরাং এখান থেকে কিছু রিকগনিশন, কোনো ভালো কিছু হলে সেটা আমার একটু অন্যরকম ফিলিংস হয়, সেটা ডেফিনেটলি সবারই হয়, সেটা আমারও হয়। আর আমি পৃথিবীর যেখানেই যাই না কেন, আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তোমার প্রিয় শহর কোনটি, আমি কিন্তু সবসময় বলি চুঁচুড়া, হুগলি। সেটা পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে আমি মনে করি this is the best, এবং যার জন্যে ছুটে ছুটে আসি এখানেই। যদিও এখান থেকেই সব কিছু শুরু, এবং আপনারা জানেন যে টেকনো ইন্ডিয়া গ্রুপের সব কিছু এখান থেকেই শুরু। সে একটি কম্পিউটার সেন্টার দিয়ে techno india group শুরু হয়েছিল একটা ছোট্ট ঘরের মধ্যে। তারপরে হয়তো আমি সারা জীবন কাজ করেছি to explore education all over, এবং সেখানে millions of students all over the world. পৃথিবীর এমন কোনো শহর নেই যেখানে গিয়ে টেকনো ইন্ডিয়া গ্রুপের স্টুডেন্টদের পাওয়া যায় না। আমি যেখানে যে কোনো শহরেই, সেটা যত ছোট একটা শহর হোক না কেন, সেখানে গেলেও আমি যদি মানে কোনোভাবে জানাতে পারি যে আমি এখানে আছি, ডেফিনেটলি আমি বেশ কিছু ছাত্রছাত্রী তাদের ফ্যামিলিদেরকে পেয়ে যাই। তো এটাই সবথেকে বড়, আমি সবথেকে বড় পাওনা এটাই, এবং সেটা হুগলি থেকে পাওয়া। সুতরাং হুগলি আমার কাছে ভেরি স্পেশাল। অ্যান্ড আমার IMA যেভাবে হেলথ, এডুকেশন এবং সোশ্যাল রিফর্মস করছেন, তার জন্যে IMA-কে অসংখ্য ধন্যবাদ, এবং আমাদেরকে এইভাবে রিকগনিশন করার জন্য। আমার সঙ্গে বাকি দুজনও আছেন, এবং আজকে দুপুরেও কয়েকজনকে ফেলিসিটেট করা হয়েছে। IMA, thank you for the recognition.
Thank you sir. একটা ছোট্ট অনুরোধ, একটা ছোট্ট বাচ্চাদের হাসপাতাল।
হাসপাতাল খুব শক্ত একটা ব্যাপার। আমি হাসপাতাল কতগুলো করতে গিয়ে বুঝেছি যে মেন সমস্যা হয় ডক্টরদের। এখন সেখানে ডক্টর আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, দেন ডেফিনেটলি আমি চেষ্টা করব। এবং আজকে আপনাদের সবার সামনে দাঁড়িয়ে বলতে হচ্ছে তো, সুতরাং পিছিয়ে আসার আর কোনো জায়গা থাকবে না। সুতরাং কোনো কিছু বলার পরে তো পিছিয়ে আসা যায় না। আমি ডেফিনেটলি যখন আমাকে বললেন আমার হুগলির এত মানুষের সামনে, then definitely I will do it. Thank you.
আমরা ধন্য হব।
Shri Satyam Roychowdhury sir, বসুন। আপনারা সিনিয়র যারা নিশ্চয়ই চেনেন, আমার চেনা অন্যভাবে। উনি একজন, বললাম যে বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী। উনি আমাদের মধ্যে যে এসছেন এটা আমি আশা করিনি, কারণ আমি যেদিনকে ওনার বাড়ি গিয়েছিলাম কথা বলতে, উনি আমায় বলেছিলেন, শোনো, সম্বর্ধনা ফম্বর্ধনা আমার দ্বারা হয় না। আমি সেদিনই বুঝেছিলাম যে মানে এনাকেই খোঁজা হচ্ছে আমাদের। স্যার, আপনাকে একটু আমরা সম্বর্ধনা করবো, আগে বলেছি, আমাদের ব্রাঞ্চের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং এই প্রোগ্রামের অর্গানাইজিং চেয়ারপারসন ডক্টর অক্ষয় আঢ্য। উনিও অনেক শিল্পকর্মে জড়িত, হুগলি নিয়ে অনেক কাজ আছে ওনার। স্যারকে বলবো দুটো কথা বলতে।
আমার এখানে আসার কথা নয়। ডাক্তারবাবু হঠাৎ একদিন আমাকে ফোন করেন যে, এত সব জানতাম না, যে আমি একটু অনুষ্ঠানে গান গাইব, আপনি একটু আমার সাথে হারমোনিয়াম বাজিয়ে দেবেন। আমাকে এমন অনুরোধ খুব একটা আসেনি। মাঝে মাঝে একদম তলার লোকশিল্পী যারা, অর্জুন মাঝে মাঝে বলে, অর্জুন খ্যাপা মঞ্চে থাকলে বলে, দাদা একটু হারমোনিয়ামটা বাজিয়ে দিন।
আমি শ্রী শুভেন্দু মাইতিকে অনুরোধ করব, উনি ঝুমুরের ক্লাসিফিকেশনটা ছোট করে বলে যদি আমাদেরকে একটা দরবারি ঝুমুর শোনান। শুভেন্দুদা।
হ্যালো, অনেক দিন পরে মঞ্চে গান গাইছি, বহু বোধহয় 5 মাস পরে। ঝুমুর মূলত বাংলার সঙ্গীতের প্রাচীনতম লোকধারা। অন্তত 1000 বছর অতিক্রান্ত হয়েছে ঝুমুরের ইতিহাস। সুপ্রাচীন যে ঝুমুরের সন্ধান আমরা পাওয়া যায় এ পর্যন্ত, সেই ঝুমুরটির নাম টাঁড় ঝুমুর, যেটা 3টে নোটে গাওয়া হতো, সাগা আর পাতে।
এই টাঁড় ঝুমুর পরবর্তীকালে, টাঁড় শব্দটির অর্থ হচ্ছে রাঢ়ের ভাষায় প্রান্তর বা ফাঁকা মাঠ। ওই ফাঁকা মাঠে দুটি ছেলে মেয়ে ওরা মিলিত হতো, ওদের ভেতরে যে কথাবার্তা হতো একটু শৃঙ্গার রসের গান, সেই গান পরবর্তীকালে রূপ পরিবর্তন করতে থাকে সপ্তদশ শতাব্দীতে এসে প্রায়। রাজা রামকৃষ্ণ গাঙ্গুলির উদ্যোগে, তিনি নিজে ঝুমুরের বড় পদকর্তা ছিলেন, তার উদ্যোগে ঝুমুর একটি অন্য রূপ পায়। রাঢ়ের আদিবাসী জনজীবন থেকে উত্থিত সুর তার সঙ্গে আশ্চর্যভাবে মিশে যায় রাঢ়ের কীর্তনের এবং রাগ সঙ্গীতের সুর। শব্দতেও, শব্দবন্ধেও তদ্ভব শব্দের পরিবর্তে তৎসম শব্দ ব্যবহার করতে থাকেন পদকর্তারা। এই ঝুমুরে যারা পদ লিখেছেন তাদের ভেতরে সবথেকে যিনি ঈশ্বর প্রতিম, তার নাম ভবপ্রীতানন্দ ওঝা। তার লেখা একটি পদ আমি একটু গাইবার চেষ্টা করছি। ঝুমুর বলে যেগুলি আমরা কলকাতাতে শুনি এগুলো ঝুমুর গান না, এই ঝুমুরের অপভ্রংশ, বাণিজ্যিক কারণে তৈরি গান। আমি একদম একটি প্রাচীন ঝুমুর গাইছি, ভবপ্রীতানন্দ ওঝার একটি গান। আর ঝুমুরটি যে বাসন্তিয়া ঝুমুর, বসন্ত ঋতু পড়েছে, এইসব উদ্দেশ্যে গানটা এবার চেষ্টা করছি, জানি না কতটা পারবো। বলমা 5 মাস পরে গান গাইছি। ওরে আসিল বসন্ত ঋতু, হরষিত প্রাণ, ওরে নবসুরে কোকিলা কোকিল করে গান, শুনো সজনী রে, হিয়া যে বিদরে রে মন।
আজ মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, আজ মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়। যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়, আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, আজ মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে।
এই গানটি যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটটা আমাকে খুব টেনেছে, তাই আপনাদের সামনে এই গানের উপস্থাপনা। গানটি ঠিক আমিও এই সিচুয়েশন দেখিনি, আমার বাবা কাকারা দেখেছেন, আপনাদেরও তাই, যারা সিনিয়র তারা দেখেছেন, যখন এক রাতে রাতারাতি বাংলাদেশ থেকে এখানে এসে প্রবল সংগ্রামের মধ্যে পড়তে হয়েছিল আমাদের পূর্বপুরুষদের।
সুনামগঞ্জের কুড়া সুরমা নদীর গান ছিলামি শূন্যে শূন্যে দিলাম ওড়া, শূন্যে দিলাম উড়ারে ভাই, যাইতে চান্দের ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর, তোমরা আমায় চেনোনি, আমায় চেনোনি, তোমরা আমায় চেনোনি। ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর, ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর। হবিগঞ্জের জালালি কহিত সুনামগঞ্জের কুড়া সুরমা নদীর গান ছিলামি শূন্যে শূন্যে দিলাম উড়া।
হাওরের পানি নাই রে সেথায়, নাই রে তাজা মাছ, ঝিলের বুকে ডালা মেলা, নাই রে হিজল গাছ বন্ধু, নাই রে তাজা মাছ। হাওরের পানি।